অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া উচিত জানিয়ে বাংলাদেশের সংবিধান প্রণেতা ও গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, গণফোরাম অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে। বৃহস্পতিবার সকালে দলের ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। ডক্টর কামাল হোসেন বলেন, টাকা পয়সা দিয়ে মন্ত্রী হওয়া গেলেও মানুষের মন পাওয়া যায় না। ফ্যাসিবাদের পতন এবং দুর্নীতিবাজদের দল বেঁধে পালিয়ে যাওয়াই তার প্রমাণ। দেশের উন্নয়নে তরুণ সমাজের চাওয়াকে মূল্যায়ন করতে হবে উল্লেখ করে ডক্টর কামাল বলেন, তরুণদের মেধা ও বিবেক কেনার ক্ষমতা কারণেই। এই সময় তিনি সুস্থ রাজনীতির চর্চায় জনগণকে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
সত্যিকার অর্থে যে রাজনীতি, যে জনগণের রাজনীতি, সেটা দেশে হোক। কেন এটার মধ্যে দিয়ে কিন্তু আসলে দেশের কিছু করা যায়, জনগণের রাজনীতির মধ্যে দিয়ে কিছু করা যায়, অন্য কিছু কোনো বিকল্প নাই। টাকা পয়সা দিয়ে ভোট পাওয়া যায়, টাকা পয়সা দিয়ে মন্ত্রী হওয়া যায়, কিন্তু মানুষের জন্য কিছু করা যায় না। মানুষের জন্য করতে হলে যে আপনারা আসছেন, আপনাদেরকে কেউ এখানে আসার জন্য কোনো কিছু দেয় নাই। আপনারা অন্তর থেকে টিকে আছেন, এই দলকে ধরে রেখেছেন। কেন আপনারা অন্যদেরকে দেখেছেন যে এরা মুখে কিছু বলে কিন্তু আসলে নিজের জন্য করে, জনগণের জন্য করে না, দেশের জন্য করে না।